আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি bet cg cream নিয়ে। এই ক্রিমটি কী কী রোগে কাজ করে, কেমন করে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা বিস্তারিত জানাবো। বন্ধুরা, এই ওষুধটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বন্ধুরা, আপনারা যারা দাউদ, একজিমা, চুলকানি ইত্যাদি সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে। তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখুন। বন্ধুরা, bet cg ক্রিমে আছে বেটামিথাসন, ক্লোট্রিমাজল ও জেন্টামাইসিন ক্রিম। এগুলো সম্পূর্ণ বিবরণ যেমন bet cg ক্রিমে রয়েছে তিনটি শক্তিশালী উপাদান বেটামিথাসন, ক্লোট্রিমাজল এবং জেন্টামাইসিন। বেটামিথাসন একটি কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ বিরোধী, চুলকানি বিরোধী এবং রক্তনালী সংকোচনের ক্ষমতা রয়েছে। ক্লোট্রিমাজল একটি বিস্তৃত বর্ণালীর ছত্রাকনাশক যা ডার্মাটোফাইটের বিভিন্ন প্রজাতি ইস্ট দ্বারা সৃষ্ট ত্বকীয় সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়। জেন্টামাইসিন একটি বিস্তৃত বর্ণালীর ব্যাকটেরিয়াসাইডাল অ্যামাইনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিক যা ত্বকের প্রাইমারি ও সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। বন্ধুরা, এই ওষুধটি কী কী কাজে ব্যবহৃত হয়ে থাকে? এই ওষুধটি যেমন bet cg ক্রিমটি একজিমা, সাধারণ eczema, atopic dermatitis, seborrhoeic dermatitis, contact dermatitis, psoriasis, impetigo, tinea pedis, tinea cruris এবং টিনিয়া কর্পোরিস জাতীয় ত্বকীয় প্রদাহ সংক্রমণে নির্দেশিত। বন্ধুরা, এটি আপনাদের দাউদ, একজিমা, চুলকানি এবং সাধারণ একজিমা এটি ভালো কাজ করে থাকে। তাই বন্ধুরা, এইটি আপনারা ব্যবহার করতে পারেন। এই ওষুধটির ব্যবহার মাত্রা: bet cg ক্রিমের পাতলা আবরণ ত্বকের ক্ষতিগ্রস্ত স্থানে চারপাশে দিনে দুইবার সকাল ও রাতে 4 সপ্তাহ পর্যন্ত মালিশ করতে হবে। বন্ধুরা, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন জ্বালাপোড়া, এরিথ্রোমা, ক্ষর এবং চুলকানি ইত্যাদি অন্তর্ভুক্ত। বন্ধুরা, এই ওষুধটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থার ভয়ের ক্ষতির তুলনায় উপকার বিবেচনা করে ক্রিমটি ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: 12 বছরের নিচের শিশুদের ক্ষেত্রে ক্রিমটির নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এই ওষুধটির প্রতি টিউবে আছে 15 গ্রাম ক্রিম। আর বন্ধুরা, এই ওষুধটির বর্তমান দাম হলো 75 টাকা। আপনার যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।